রাতের বেলা কোনোদিন কোনো কুকুরকে মারবেন না। মা বোনদের বলছি, রাতের বেলা কোনো কুকুরকে মারবেন না। রাতের বেলা কোনোদিন লেজ কাটা বিড়ালকে মারবেন না। রাতের বেলা কোনোদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার এপার ওপার একটা বাঁশ পড়ে আছে, বাঁশটাকে প্রথমে ডিঙোতে যাবেন না। রাতের বেলা কোনোদিন কোন সাপকে দেখতে পেলে হট করে মারবেন না। সব সাপ কিন্তু সাপ নয়, জেনের আকৃতি নেয়। একটা কথা খালি বলবে, মা বোনেরা শুনে নাও, বাবাজিরা শুনে নিন, একটা কথা বলবে, হযরতে সুলাইমান নবীর দোহাই দিচ্ছি, তুমি যদি সাপ হও থাকো, অন্য কিছু হলে চলে যাও। টেস্ট করে দেখে নেবেন, তিনবার বলবেন, সত্যিকারের সাপ হলে থাকবে। তিনবার বলার পরেই দেখবেন সাপ যদি না হয় অন্য কিছু হলে শট করে চলে যাবে। তখন জানবেন ওটা জেন, সাপ নয়। কুকুর দেখবেন রাস্তার উপরে কুকুর বসে থাকে হাঁটু গেড়ে, হট করে মারতে যাবেন না। যে কুকুরের ছায়া পড়ে না, এ মা বোনেরা শুনে নিন, যে কুকুরের ছায়া পড়ে না, ছায়া পড়া মানে বুঝতে পারছেন? হ্যাঁ, যে কুকুরের, যে বিড়ালের ছায়া পড়ে না, ওই কুকুর ওই বিড়াল কখনোই মারতে যাবেন না। মা বোনেরা, ঠিক যাদের পেটে বাচ্চা আছে, মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, যাদের পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চা থাকা অবস্থায় ঠিক সূর্য ওঠার সময়, সূর্য যখন মাথার উপরে থাকবে, সূর্য যখন ডুবে যাবে, এই তিন সময় বাইরে বেশি বেরোবেন না, যেখানে সেখানে পেশাব ফিরবেন না। মা বোনেদের বলছি, বাবাজি যুবক ভাইদের বলছি, যেখানে সেখানে পেশাব ফিরবে না, পেশাব ফেরার জায়গায় পেশাব ফিরবেন, গর্তে পেশাব ফিরবেন না, পানিতে পেশাব ফিরবেন না, ছায়াদার গাছের তলায় পেশাব ফিরবেন না। নবীজি নিষেধ করেছেন, আমার কথা নয়। গোসলখানায় পেশাব ফিরবেন না। এই কথাগুলো মাথায় রাখুন মা বোনেরা, বাবাজি যুবক ভাইদেরকে বলছি, এগুলো সব সময় মাথায় রাখুন। নাপাক অবস্থায় কোনো মতেই থাকবেন না। মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, শরীর যখন নাপাক থাকবে, নাপাক থেকে যখন পাক হবেন, গোসল করে পাক হয়ে নামাজ পড়ুন, রোজা রাখুন, সবকিছু করুন। চেষ্টা করবেন নাপাক অবস্থায় না থাকা।
চেষ্টা করবেন। পুরুষদেরকে বলে যাচ্ছি, রাত বারোটার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, পরের দিন বেলা বারোটার সময় বাজার করে এসে গোসল করছে, তাও গোসলের ফরজ আদায় করে না। অজুর ফরজ চারটে। এক নাম্বার কি? মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করা। তিন নাম্বার মাথামণ্ডল মশা করা। চার নাম্বার পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করা। অজুর ফরজ চারটে আদায় করবেন। অজুর পরে হলো তায়াম্মুম। তায়াম্মুমের ফরজ হলো তিনটে। এক নাম্বার নিয়ত করা, দু নাম্বার মুখমণ্ডল মশা করা, তিন নাম্বার হাত মশা করা। গোসলের ফরজ তিনটে। এই মা বোনেরা, গোসলের ফরজটা আদায় করবেন। বাবাজি যুবক ভাইদেরকে বলছি, গোসলের ফরজ আদায় করবেন। গোসলের ফরজ তিনটে কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা। দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো। তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করে নেওয়া। এই হলো গোসলের তিনটে ফরজ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দুইটা কবর দেখতে পেলেন। কটা কটা কটা? দুইটা কবর দেখতে পেলেন। নবীজি দাঁড়িয়ে গেলেন। দুই কবরের মাঝখানে নবী দাঁড়িয়ে গিয়ে কবর জিয়ারাত করলেন। সাহাবীদেরকে নিয়ে নিজেও কাঁদলেন, সাহাবীরা সব কাঁদলো। সামনে ছিল খেজুর গাছ। এই মা বোনেরা শুনে নিন মা, সামনে ছিল খেজুর গাছ। নবী আমার খেজুর গাছের দুটো ডাল এনে দুটো কবরে পুঁতে দিলেন। আপনারা কবরে খেজুর গাছের ডাল পোঁতেন না? এই হলো ইতিহাস। খেজুর গাছের ডাল পুঁতে দিয়ে নবীজি চলে যাচ্ছেন। সাহাবীরা জিজ্ঞাসা করছেন, হে নবী, আপনি কবরে খেজুর গাছের ডাল কেন পুঁতলেন? আর নিজেও কাঁদলেন, আমরাও আমাদেরকেও কাঁদালেন কেন? এই দুই ব্যক্তির কবরটা কারা? এই দুই ব্যক্তি কে? নবীজি বললেন, শোনো, এই দুই ব্যক্তির কবরে কঠিন আযাব হচ্ছে। আল্লাহ পাক আমাকে দেখাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি এদের কবরে কঠিন আযাব হচ্ছে। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, এরা দুইজন লোক পৃথিবীতে কি এমন কাজ করত? এক নাম্বার লোকটা বলছে, নবীজি বলছেন, এক নাম্বার লোকটা করতো কি? পেশাব ফিরে পানি নিত না, পেশাব ফিরে পানি নিত না। আমার মা বোনদের বলি, পেশাব ফিরে পানি নেবেন। বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, পেশাব ফিরে পানি নেবেন। পানি নিতে না পারলে টিস্যু, কুলু যে কোনো একটা নেবেন। নাপাক অবস্থায় থাকবেন না। আল্লাহ নবী মেরাজে গেলেন। মেরাজ নাম শুনেছেন? মেরাজ, শবে মেরাজ বলে, শুনেছেন? ব্যাস, নবীজি মেরাজে গেলেন। মেরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখলেন।
জান্নাতের দরজাটা যখন খোলা হয়েছে, নবীজি জান্নাতের ভিতরে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। নবীজি তো অবাক, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? ঘুরে তাকিয়ে দেখে বলছে নবীজি, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতে ফাইজান বেলালুন। ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ।
সুবহানাল্লাহ।
নবীজি পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করছে, এই মা বোনেরা শুনে নিন, মায়েরা বোনেরা, বেলালকে জিজ্ঞাসা করছে, বেলাল পৃথিবীতে তুমি কি এমন কাজ করেছো, তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ জান্নাতে শুনতে পেলাম? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে তেমন ভালো কিছু করতে পারিনি, তবে দুটো কাজ করি। কি? এক নাম্বার, আমি নাপাক অবস্থায় থাকি না। সুবহানাল্লাহ বলা গেল না? আমি নাপাক অবস্থায় থাকি না। বলে কি করো? বলে দেহ থেকে নাপাক হয়ে গেলে দেহ সঙ্গে সঙ্গে গোসল করে অজু করে তায়াম্মুমের যে কোনো একটা করে পাক হয়ে যায়। তারপরে কি করো? আমার মা বোনদের একটা অভ্যাস খারাপ আছে, আমার মায়েরা বোনেরা সত্যিকারের যারা আল্লাহওয়ালা মেয়ে বসে আছে, ওখানে অনেক মেয়ে বসে আছে, সত্যিকারের যারা আল্লাহওয়ালা মেয়ে সকাল সকাল ফজরের আগে গোসল করে পাক হয়ে যায়, ফজরের নামাজ পড়ে। আবার অনেক মেয়ে ছেলে আছে ওই নাপাক অবস্থায় রয়ে যায়, দুপুর বেলা গোসল করছে সাবান মেখে। ছি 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 ছি। অনেক ছেলে এখানে আছে ভোরের বেলা গোসল করে পাক হয়ে যায়, পাক হয়ে নামাজ পড়ে। আবার অনেক ছেলে মানুষ পুরুষ আছে এখানে বসে আছে যারা বেলা বারোটা দুটোর সময় বাজার ঘাট করে এসে গোসল করছে। ওই নাপাক শরীর নিয়ে জমিনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে, যে জায়গা দিয়ে হেঁটে হেঁটে যাবে ওই জমিনটা তোমার জন্য আল্লাহর কাছে অভিশাপ করতে থাকবে। খবরদার নয় মায়েরা বোনেরা বাবাজিরা যুবক ভাইরা, হাতে ধরে বলে যাচ্ছি, আমি খুব চিৎকার চেঁচামেচি করে বলছি না কেন, যাতে করে কথাগুলো মাথার ব্রেনে ঢুকে যায়। আমি ইচ্ছা করলে বাবা ডবল এম এ পাস লোক, ভারত সরকার এমনি মেডেল দিল না, ইতিহাসের ওয়াজ করলে চিৎকার করে কথা বললে বলতে পারতাম, কিন্তু দেখতে পাচ্ছি এই টু the পয়েন্টের উপরে বললে ব্রেনে অন্তত কথাটা ঢুকুক। হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুটো কাজ করি, এক নাম্বার নাপাক থেকে পাক হয়ে যাই, আর দুই নাম্বার করি কি, মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
এই মা বোনেরা, এই বাবাজি যুবক ভাইরা শুনে নিন, এই যুবক ছেলেরা শুনে নাও, তুমি কষ্ট পাচ্ছ, তুমি বিপদে বিপদে পড়েছো, আমার নবী বলছেন তুমি বিপদে পড়েছো, তুমি কষ্ট পেয়েছো, বাপ বেটা ঝগড়া হয়েছে, ছেলে ভাত দেয়নি, বাপের কষ্ট হচ্ছে, স্বামী স্ত্রী ঝামেলা হচ্ছে, শান্তিতে নেই, কিচ্ছু করতে হবে না, একটা কাজ করো, একটা কাজ করো, এই মা বোনেরা শুনে নিন, একটা কাজ করো, অজু করে অজু করে অজু করে নামাজের বিছানা বিছিয়ে, নামাজের পাটি বিছিয়ে দুই রাকাত সলাতুল হাজাতের নামাজ পড়ো। কি নামাজ? সলাতুল হাজাতের নামাজ, দু রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে তুমি কাঁদো, চোখের পানি ফেলো, আল্লাহ বড় বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করো। পৃথিবীর কেউ উদ্ধার করার ক্ষমতা কারণ নেই, একমাত্র তুমি আছো। আমার রাসূল বলেছেন, বান্দা যখন নামাজে সাজদায় গিয়ে সাজদায় গিয়ে যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলে দেয়, আল্লাহ পাক তার জীবনের সমস্ত সমস্যার সমাধান দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
কেন পারবেন না আপনি? আপনি আমার কাছে আসবেন তাবিজ করতে? আমার কাছে আসবেন, হুজুর হুজুর আমি বিপদে পড়েছি, আপনি উদ্ধার করুন। আরে আমি উদ্ধার করার মালিক। উদ্ধার করার মালিক কে? আল্লাহ বলছে আমার কাছে চলে আয়।